এই ভিডিওটা একটু কষ্ট করে সবাই দেখেন। এই ভিডিওটাতে যে আমি রেড শট মারছি না, পুরাই হ্যাকার হয়ে গিয়েছিলাম ভাই। একটু কষ্ট করে দেখেন, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, একটু কষ্ট করে দেখেন। আসসালামু আলাইকুম গাইজ, ভিডিও টাইটেল এবং থাম্বনেল এবং ট্রেইলার দেখে অবশ্যই বুঝে গিয়েছেন আজকে কি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। সো গাইজ, আজকে আমরা করতে যাচ্ছি হার্ড একটা চ্যালেঞ্জ অনলি রেড শটের। সো গাইজ, র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি পিকে, আর আমার সাথে নিয়ে নিয়েছে একটা টিমমেট যেটা রয়েছে গোল্ডে। বলতাছিল ভাই আমার সাথে একটা ম্যাচ খেলেন, তো আমিও মানা করতে পারি না, কারণ আমার সাবস্ক্রাইবারও হতে পারে, কারণ আমার ভালোবাসার মানুষ যে আমার সাথে একটু ভালো করে কথা বলে তারে আমি আমার মনটা পারি না দিয়ে দিই উজাড় করে। মেইনলি গাইজ আমি এই ভাইটার গ্রুপে যাই, এই ভাইটা কিন্তু গোল্ডে রয়েছে গাইজ, এই ভাইটার গ্রুপে যাই। এই ভাইটা বলে ভাই আমার সাথে একটা ম্যাচ খেলেন না ভাই, আমার সাথে কেউ খেলতে চায় না। তো আমিও এই ভাইটার বললাম ভাই আমি একটা চ্যালেঞ্জ এরকম এরকম একটা চ্যালেঞ্জ ভিডিও বানাবো, আমাকে একটু হেল্প করেন। বলছে হ্যাঁ সমস্যা নাই ভাই, হেল্প করবো আপনাকে, আপনি কি ইউটিউবার নাকি? বলতেছে হ্যাঁ ভাই ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটার মোটামুটি। কয় আমাকে কিছু ডায়মন্ড দেন। আমি বলি ভাই আমার কাছে তো কিচ্ছু নাই দেওয়ার মতো, তবেও আমি বলছি তোমার আমি একটা দইরা নিব না, পরে দিয়ে তোমাকে কিছু দিব না। সো গাইস সামনে দেখতেই পাচ্ছি একটা এনিমি, পরে দিয়ে এটারে আমি রেড শট মাইরা মাইরা দিই, কারণ রেড শট ছাড়া কিল করা যাবে না গাইজ। একটু ডিজে পার্টি নিয়ে আইতাছিলাম, কারণ রেজবি ভাই রেজবি ভাই যখন চ্যালেঞ্জ করে ডিজে পার্টি দিয়ে নেয়। গাইজ এই ভিডিওতে আমি Freefire কমিউনিটির সবাইরে চ্যালেঞ্জ দিলাম, যত ইউটিউবার আছে যত কন্টেন্ট ক্রিয়েটার আছে সবাইরে চ্যালেঞ্জ দিলাম, পারলে এরকম একটা চ্যালেঞ্জ কমপ্লিট করে দেখাও। আমিও করতেছি, তোমরাও করে দেখাও। সো গাইজ দেখতেছো সামনে একটা এনিমি রয়েছে, এটা মারার চেষ্টা করতেছিলাম। সো গাইজ এটা মরতাছিল না, সব বডিতে লাগতাছিল ভাই, কি বলবো না। পরে দিয়ে আমি এটা গুইরা গাইরা আমি যাইতাছিলাম, দেখি এটা কই পাই। সো গাইজ দেখতাছি এটা পালায় যাইতাছে। সো গাইজ সামনে মেবি রয়েছে, এই তো ওয়ান ট্যাপ গাইজ মেরে দিয়েছে, আমি হ্যাকার হয়ে গিয়েছে ভাই, কি বলবো না, একবারে পুরা হ্যাকার হয়ে গিয়েছে গাইজ, পুরা হ্যাকার। গাইজ এনিমিটাকে মারার পর এখানে হালকা পাতলা লুট করতেছিলাম, লুট করার পর পরে দিয়ে চলে যাইতাছিলাম পিকের সামনে। সো গাইজ পিকের সামনে চলে আসছি, পরে দিয়ে দেখতেছি এখানে একটা সুপার মেড কিট, পরে দিয়ে এখানে দুইশো টোকেন ছিল, দুইশো টোকেন আলাদিনের চেরাগ থেকে নিয়ে নিলাম। আমার টিমমেট বলতেছে ভাই আমার এখানে এনিমি এই জায়গায় আসেন। আবার দেখি ভাই নোটিফিকেশন আছে অফিসের মেসেজ থেকে, অফিসেও আমার দুঃখ বোঝে না ভাই। আরে মরে যাও না রে চাঁদ, আরে ভাই শর্টেই তো লাগতেছে না ভাই, কেমন টানা লাগে রে, আরে খারাপে মরে যাও না রে ভাই, আরে বড় না রে বাইরে, আরে টিমমেট খারাপে কিল চুরে ভাই, কিল চুরে করা বলছে, মাথা মুতা যে গরম হয় না রে ভাই, এই খারাপ রে নিয়ে আসে বিজাবর রে বলতাছি ভাই আমি কিলটা করি না ভাই, তুমি কইরো না। সো গাইজ জিপ লাইনের কাছে চলে আসছি, জিপ লাইন দিয়ে দেখি ওই পাশে যাই, ওই পাশে যেয়ে দেখি এনিমি বাগারা কিছু পাই কিনা। গাইজ এখানে আরেকটা এনিমি রয়েছে, এই জন্য আমি জিপ লাইন থেকে লাফ দিয়ে দিই, লাফ দিয়ে এটাকে মারাতে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু দূর থেকে ওয়ান ট্যাপ লাগতাছিল না, সব বডিতে লাগতাছিল গাইজ, কিচ্ছু করার ছিল না আমার, সব বডিতে লাগতাছিল। পরে দিয়ে এটাকে সিদ্ধান্ত নিচ্ছি মাইরাই লাবো, এটাকে মাইরাই লাবো সিদ্ধান্ত নিচ্ছি।
আরে মরণ আরে চান্দুরে। সো গাইজ ওয়ান টেপ লেগে গিয়েছে লাস্টের শটটা। সো ওয়ান টেপ লাগার পর মরে গিয়েছে গাইজ, দেখতে পাচ্ছ। তো মরার পর একটু ডিজে পার্টি ইমোট না দিলে গাইজ কিভাবে হয়? রেজবি ভাইয়ের ফেভারিট ইমোট যদি না দেয় তাহলে কিভাবে হয়? এই ভিডিওতে Freefire কমিউনিটির প্রতিটা ইউটিউবারের চ্যালেঞ্জ, পারলে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করে দেখাও। সো গাইজ আমার টিমমেটরা আমি বলতাছিলাম ভাই তোমার কাছে কি এসিটি রয়েছে? আমার টিমমেট বলতাছিল হ্যাঁ ভাই আমার কাছে এসিটি রয়েছে, কিন্তু আমার কাছে কয়েন নাই। গাইজ পরে দিয়ে আমি ঘোরাঘুরি করতেছিলাম, পরে দেখি আমাদের টিমমেটের মাথার উপরে লাল বাতি জ্বলতাছে, পরে দেখি একটা এডিবি চলে আসছে, পরে দিয়ে এটাকে হেডশট ট্রাই করতেছিলাম, পরে দেখি হেডশট লেগে গিয়েছে। সো গাইজ এইভাবে তোমরা করবা, যারাই চ্যালেঞ্জটা করবা না কেন গাইজ এনিমি কিন্তু হেডশটে মরতে হবে। সো গাইজ দেখতেই তো পারতাছো আমি এসিটি পেয়ে গিয়েছি, তারপর আবার একটা সুই পেয়ে গিয়েছি। তো গাইজ কোনো সমস্যা নাই, আজকে মাইরা ফাটিয়ে বলবো তোমার ভাই হ্যাকার হয়ে যাবে গো ভাই, হোয়াইট ট্রিপল পরে ড্রেস পরে চলে আসি। সো গাইজ আমরা বিমা শক্তির পাশে চলে আসছি, সামনে সামনে পথে পূর্ণিমা রাতে। সো গাইজ দেখতাছি সামনে আবার এনিমি ফাইট লেগে গিয়েছে। তো জুন করে ওয়ান টেপ দেওয়ার চেষ্টা করতেছিলাম কিন্তু লাগতাছিল না। তো গাইজ সামনে কিন্তু দুমে ফাইট লেগে গিয়েছে, এগুলাকে তো গাইজ বাড়তি হবে খারাপের আমাকে কেটা গুলি করতাছ রে চাঁদ বাইরা ফাটে বলবো। আরে ওয়ান টেপ বেড়া দিয়েছে গো ভাই, আমি হ্যাকার হয়ে গেছি। তো সামনে আরেকটা এনিমি রয়েছে, আরে বরি যাও না রে বাইরে, বরি যাও না রে, আরে ওয়ান টেপ গাইজ দেখতাছো পুরাই হোয়াইট ট্রিপল পুর হয়ে গিয়েছি আজকে। সো গাইজ বাইরে ফাটে বলবো আরে চান্দু এইটার অনেকবার ট্রাই করতেছে, আরে বড়টা কেন রে ভাই, আরে ঘন্টা আরে চামড়া বামড়া লাগে আসছো নি, কি লাগে আসছো তোমার ওয়ান টেপ কেন লাগতেছে না, আরে আরে পরে যাও না রে। সো গাইজ ফাইনালি ওয়ান টেপটা লেগেই গেল। তো পরে দিয়ে এটা থেকে একটু লুট বাগারা তো করা যাক, তো লুট বাগারা করতেছি আমি। পরে দিয়ে সামনে চলে আসছি, পরে দিয়ে দেখতাছি একটা এডিবি, এটারে ওয়ান টেপ ট্রাই করতেছি, কোনো ওয়ান টেপই লাগতাছে না, বডিতে একটা পঞ্চাশের লাগে আর লাগতাছে না ভাই, কি বলবো না। পরে দিয়ে আমার টিমমেটে মারতাছিল, পরে দিয়ে আমি আরেকটা ওয়ান টেপ ট্রাই করতেছিলাম, পরে দিয়ে আমাদের টিমমেট মির্জাফরে মির্জাফরি করে কিলটাকে নিয়ে নেয়। পরে দিয়ে আমি অ্যাড্রপটা লুট করতে যাই, কিন্তু অ্যাড্রপে অনেক সময় লাগবে বলে লুট করি না। সামনে একটা অ্যাড্রপ দেখতে পাই, এটাতে চলে আসছি। সো গাইজ এটা তো অনেক লুট বাগারা, সাইড লেভেলে বেশ অনেক কিছু পাওয়া যাবে, এটা লুট করে নেই। এটা দেখি আমাদের টিমমেটের উপরে হামলা চলতেছে, মানে এডিবি বিলে গুলি করতেছে, কয় ভাই ভালো এডিবি আমার বাইরে লাইতে চাইছিল। পরে দিয়ে বললাম ভাই তুই বাইরে ফেললা একা একা আমার জন্য রাইখা দিতা, আমি দুই একটা ওয়ান টেপ দিয়ে করে চাঁদের দেশে পাঠাইতাম। সো গাইজ পরে দিয়ে এনিমি খুঁজতে খুঁজতে পরে দিয়ে ফ্যাক্টরির পাশে চলে আসছি। সো গাইজ এখন দেখি এনিমি পাই কিনা, এখানে একটা ভেন্ডিং মেশিনও রয়েছে গাইজ দেখতে পারতাছি। সো গাইজ সামনে একটা এনিমি রয়েছে ভাই, এটাকে তো আজকে ওয়ান টেপ বাড়াই লাগবে। সো গাইজ ওয়ান টেপ মেরে দিয়েছে গাইজ, দেখতে পারতাছেন আমরা একা রয়ে গিয়েছি। সো গাইজ যাইতে যাইতে পথে দেখি পিছ থেকে একটা গুলি করতেছে, এটার গুইরাই ওয়ান ট্যাপ গাইজ, পুরো হ্যাকার শট। সো গাইজ এই এনিমিটারে দেখতেছেন এনজিলিক প্যান পর রয়েছে, মারার চেষ্টা করতেছি কিন্তু মরেই না ভাই, দুতে গুলি লাগতেছিলাম। পরে দিয়ে আবার এই পাশে একটা দেখতেছিলাম, ওইটার ওয়ান টেপ মেরে দিয়েছিলাম। পরে দিয়ে দেখতেছি উপরে একটা ঘুরাঘুরি করতেছে, আমার গুলি করতেছে খারাপ, আরে মরে যাও না রে বাইরে পড়ো না, ওয়ান টেপ মেরে দিয়েছি ভাই গাইজ দেখতেই তো পারতেছেন। আরে মরে যাও না রে চাঁদরে, এটাকে মারার অনেক বেশি গাইজ আমি চেষ্টা করতেছিলাম, পরে দিয়ে ওয়ান টেপ লেগে যায়। গাইজ দেখতেছেন আমার কিল কিভাবে হচ্ছিল, আমি তখন নিজেই ভাবি নাই যে এমনি খেলবো।
পুরাই হ্যাকারের মতো খেলতেছিলাম ভাই, কি বলবো না ভাই। তো সামনে আরেকটা এনিমি রয়েছে, আরে চান্দ মারে চান, আরে ভাই। সো গাইজ বেড়ে দিয়েছে গাইজ, দেখতে পারতেছেন ওয়ান ট্যাপ দিয়ে। আবার এই পাশে একটা রয়েছে, এইটারও ওয়ান ট্যাপ দিয়ে দিয়েছি গাইজ। আজকে আমি কার মুখ দেখে ঘুম থেকে উঠছি গাইজ, এত ওয়ান ট্যাপ কেমনে কি ভাই। গাইজ সামনে একটা এনিমি রয়েছে, আরে খারাপে এত বেশি ট্রাই করতেছে ভাই, কোনো গুল্লি লাগতেছে না এটার উপরে। আরে গোডারে চাপটা লাগে চলে আসছে নাকি চাঁদ ও ভাই, একটা শট লাগছে ভাই, কেমন টানা লাগে। আবার এই খারাপে আবার এই পাশ থেকে মারতেছে, আবার মোবাইল আইতাছে নোটিফিকেশন ভাই, মাথা মুতা পুরা গরম হয়ে যাইতেছে। আরে মরে যাও না রে চাঁদ রে, আরে বড় না ভাই, আরে রে বড় না রে চাঁদ, আরে আরে টিমমেট খারাপে কিল চুরি করে ফেলছে। সো গাইজ লাস্টে একটা এনিমি ছিল, আমি ওয়ান ট্যাপ মেরে ম্যাচটা জিতে গিয়েছি। সো গাইজ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে আর Freefire কমিউনিটির প্রতিটা ইউটিউবারের চ্যালেঞ্জ পারলে চ্যালেঞ্জটা কমপ্লিট করে দেখাই।